আসসালামু আলাইকুম। ফিজিক্স ওয়ানে আজকের আলোচনার বিষয় হচ্ছে গতি এবং গতির সমীকরণ। প্রথমেই রয়েছে গতির সমীকরণ। গতির সমীকরণ চারটি। প্রথম সমীকরণটি হলো V equal to U plus AT. দ্বিতীয় সমীকরণটি হলো S equal to V plus U by two into T. তৃতীয় সমীকরণটি হলো S equal to UT plus half AT square এবং চতুর্থ সমীকরণটি হলো V square equal to U square plus two A S. এই চারটি সমীকরণের মধ্যে তৃতীয় এবং চতুর্থ সমীকরণটি বেশি গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষায় বারবার আসার সম্ভাবনা বেশি। এখন আমরা আলোচনা করব আমাদের তৃতীয় সমীকরণ S equal to UT plus half AT square. এই সমীকরণটি প্রমাণ করতে হলে প্রথমে আমাদের জানতে হবে সমবেগের সমবেগের ক্ষেত্রে দূরত্ব নির্ণয়ের সূত্র। সমবেগের ক্ষেত্রে আমরা জানি এস ইকুয়াল টু ভিটি, কিন্তু অসমবেগের ক্ষেত্রে দূরত্ব নির্ণয়ের সূত্র হবে S equal to UT plus half AT square. মনে করি একটি বস্তু ইউ আদিবেগ নিয়ে এ সুষম ত্বরণে টি সময়ে ভি শেষ বেগ প্রাপ্ত হলো। যেহেতু এখানে আমরা বলছি যে একটি বস্তু ইউ আদিবেগে টি সময়ে এ সুষম ত্বরণে বি শেষ বেগ প্রাপ্ত হয়, তাহলে মনে করি আমরা কি লিখব যে একটি বস্তু ইউ আদিবেগ নিয়ে এ সুষম ত্বরণে টি সময়ে বি শেষ বেগ প্রাপ্ত হয়, তাহলে বস্তুটির গড় বেগ কী হবে? গড় বেগ V bar is equal to U plus V by two. আচ্ছা, এখন টি সময়ে অতিক্রান্ত দূরত্ব এস হয়, তাহলে এস ইকুয়াল টু ভিটি, কিন্তু এই সূত্রটি তো সমবেগের ক্ষেত্রে, অসমবেগের ক্ষেত্রে কি হবে? অসমবেগের ক্ষেত্রে ভি বার গড় বেগ আসবে, তাহলে গড় বেগ ভি বারের জায়গায় এক নং সমীকরণ থেকে আমরা মানটি বসিয়ে দিব। আচ্ছা, কিন্তু আমরা গতির সমীকরণ থেকে জানি যে V equal to U plus AT. এখন এই যে ভি, এই ভিতে আমরা গতির এই সমীকরণটি বসিয়ে দিব। Two U S equal to two U plus AT by two into T, U plus AT by two into T, T দিয়ে গুণ করে দিব UT plus half A T square. সুতরাং S equal to UT plus half A T square. এটাকে আমরা দুই নং সমীকরণ দিব। যদিও আমাদের গতির সমীকরণটি প্রমাণ হয়ে গেছে, কিন্তু বিশেষ ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে আদিবেগ জিরো হলে, আদিবেগ ইকুয়াল টু জিরো হলে দুই নং থেকে আমরা লিখতে পারি S equal to half A T square. এখানে এ হচ্ছে ধ্রুবক, অর্থাৎ বস্তুটি সুষম ত্বরণে চলবে, সবসময় বস্তুটি একই ত্বরণ লাভ করবে। সুতরাং লেখা যায় এস সমানুপাতিক টি স্কোয়ার। আমরা এখানে বলতে পারি স্থির অবস্থান থেকে সুষম ত্বরণে চলমান বস্তুর অতিক্রান্ত দূরত্ব সময়ের বর্গের সমানুপাতিক। এ হচ্ছে আজকের টপিক। তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবে। ধন্যবাদ সবাইকে।